তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। এই যে আপনারা আমার পাশে এই ছেলেটিকে দেখতেছেন, অত্যন্ত অসহায়। আর আপনারা অবশ্যই লক্ষ্য করতেছেন সে দৃষ্টি প্রতিবন্ধী, সে কোনো কর্ম করতে পারে না। তো আপনারা যদি তাকে সাহায্য করতে চান, আপনাদের সাহায্য টাকা পয়সা দিয়ে নয়, জাস্ট তার উপস্থাপনাগুলো শুনবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। এতে করে এই ভিডিওর মাধ্যমে যা ইনকাম হবে, অর্থাৎ যেটা আসবে, সে সেখান থেকে কিছু পেতে পারে। আপনারা এই ছেলেটার প্রতি অবশ্যই সদয় দৃষ্টিতে তাকাবেন এবং আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং লাইক দিবেন। তো বন্ধুরা, আসুন আমরা এই ছেলেটির সাথে কিছু কথা বলি। সাইদুর, আচ্ছা, এখন তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
জি। বন্ধুরা, আপনারা আমাকে দেখতেছেন, আমার এই ভাই যেটুকু কথা বললেন আপনারা এটুকু শুনে আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ও গো দয়াময়, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমি তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মাজলুমানের দুঃখে। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মাজলুমানের দুঃখে। আমায় মন দিও ইমান দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।